আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা দেখতে পাচ্ছেন কোথায় আছি আমি এখন? আমি তোমাকে করছি না, এই দেখেন আমি কোথায় আছি। এটা কি লেখা দেখতে পাচ্ছেন? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, জাতীয় মহিলা সংস্থা, তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্প। এখানে এই যে ফ্যাশন কি, আমি ফ্যাশন ডিজাইনার হিসেবে কাজ করতে এখানে এসেছি, প্রশিক্ষণ নিতে এসেছি। ওই যে প্রশিক্ষণ প্রশিক্ষণ নিতে এসেছি মূলত, মানে কাজ শিখতে এসেছি। এই যে ফ্যাশন ডিজাইন, আমাদের এখন ম্যাডাম আসেনি। আমি এসেছি এখানে কাজ শিখতে। এখান থেকে কাজ শিখলে কি হবে জানেন? মানে আমরা যারা বেকার আছি, আমরা নারীরা, যারা অসহায় আছে, গরিবা মানে গরিব পরিবারের যে সকল মেয়েরা আছে বা বউ আছে, তাদের একটু স্বাবলম্বী হওয়ার জন্য এই এখানটা অনেক আমাদের জন্য খুবই উপকার। তাই আমরা এখানে আসছি, একটা কাজ শিখবো, কাজ শিখে কাজ শিখে আবার এখান থেকে সরকার থেকে একটা অ্যামাউন্ট দেয়, সেই অ্যামাউন্টের মাধ্যমে যাতে আমরা কিছু করতে পারি। যেমন সেলাই মেশিন কিনে আমরা সেই দর্জির কাজগুলো করতে পারি, বিউটি পার্লারে যেরকম বিউটিফিকেশানে কাজ করলে বিউটি পার্লারে একটা বিউটি পার্লার দিতে পারে, সরঞ্জামাদি কিনতে পারে, ক্যাটারিংয়ের বিষয় আছে, যেরকম রান্না বাড়া, রান্না বাড়ার মানে এরকম রান্না করে করে আপনি ইউটিউবে যে কোনো কিছুতে ছাড়তে পারেন। মানে এখানে ম্যানেজমেন্ট আছে, তারপরে বিজনেস আছে, অনেক প্রকারের ক্যাটাগরি আছে। আমি অবশ্যই ফ্যাশন ডিজাইনে ঢুকেছি, যেহেতু ফ্যাশনে আমার আমার দর্জির কাজটা একটু শেখার দরকার, খুবই প্রয়োজন। আসলে জানেন, মানুষের তা করার থেকে নিজেরগুলো নিজেই করা ভালো, তাই না? এখন যে এখনকার দিনকালে আসলে অনেক যে খরচপাতি, যে সমস্যা, তারপরে পাশাপাশি নিজেরটাও বাড়া, মানে আমি তৈরি করতে পারলাম, অন্যদের আমরা আশেপাশের মানুষের কিছু কাজ করতে পারলাম, এখান থেকে না কিছু আমরা আর্ন করতে পারবো, আমরা স্বাবলম্বী হতে পারবো। আমরা বেকার আছি অনেকেই, তাই দোয়া করবেন আমি এখানে আসছি, কাজটা শিখতে পারি যাতে মনোযোগ সহকারে, আর শিখে যাতে আমি কিছু করতে পারি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।